আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। আর দেরি না করে চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। পুলিশ ক্লিয়ারেন্স করতে সাধারণত তিনটি কাগজ লাগে। এছাড়াও অনেক থানা অথবা অনেক জায়গায় এর চেয়েও বেশি কাগজ নেই। আয়তন অনুযায়ী বড় শহরগুলোতে কিন্তু একটু বেশি কাগজ লাগে। এখন কাজ হলো আপনি দলিলিক প্রমাণ দিলেই তারা আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি করে দিবে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম কিভাবে অ্যাকাউন্ট করবে। এখন আমি ওয়েবসাইটে ডাইরেক্ট সার্ভারে কি দেওয়া আছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তারা সার্ভারে কি কি কাগজ আপনার কাছে চাইবে, কি কি দালিলিক প্রমাণ চাইবে। এই কাজটি করার জন্য আমি প্রথমে চলে যাচ্ছি ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমার কাজ হলো সার্চ বারে গিয়ে লেখা পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স লিখে সার্চ করার পর পুলিশ ক্লিয়ারেন্সের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা আবেদনটা করি, সেই ওয়েবসাইটটা কিন্তু আমার সামনে এখন চলে এসেছে। এখন আমার কাজ হলো এই ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করা। আপনি কিন্তু ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করে মোটামুটি একটা তথ্য দেখতে পাবেন, কিন্তু আমি যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, আমি আমার অ্যাকাউন্টের ভিতরে গিয়ে দেখাবো কিভাবে কতটি কাগজ লাগে, কি কি কাগজ লাগে সেই বিষয়টা। তখন এই জন্য আমি পুলিশ ক্লিয়ারেন্সের যে ওয়েবসাইট আছে এটার মধ্যে ক্লিক করতেছি। পুলিশ ক্লিয়ারেন্স ওয়েবসাইটে ঢোকার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। আমার সামনে এই পেজটি আসছে, যেহেতু আমার অ্যাকাউন্ট আছে, যাদের অ্যাকাউন্ট নাই সেই ধরনের জন্য আমি একটি ভিডিও করে রেখেছি। আপনি অ্যাকাউন্ট করে নিয়েও আপনার নিজের পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে পারবেন এবং অন্যদেরকেও করিয়ে দিতে পারবেন। তাছাড়া কেউ যদি আমার কাছ থেকে করে নিতে চান আবেদনটা, শুধু অনলাইন আবেদনটা, সেটাও আমি করে দিতে পারবো। এখন আমি লগ ইন করব। সাইন ইন করা হয়ে গেলে কিন্তু আমি কিন্তু আমার অ্যাকাউন্ট দিয়ে এটাকে সাইন ইন করে নিয়েছি। এখন তাদের পেজে আমি কিন্তু সমস্ত তথ্যগুলা দেখতে পারতেছি, কখন কি কোন কোন কাগজগুলা লাগবে। একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে আসার পর আমি একটি অপশন দেখতে পাবো এ জায়গায় প্রয়োজনীয় ডকুমেন্ট, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্স করতে কি কি ডকুমেন্ট লাগে সেটা আমি এই জায়গায় দেখতে পাবো। এখন আমার কাজ হলো এই ডকুমেন্টগুলো আপনাদেরকে দেখানো, কি কি ডকুমেন্ট লাগে। চলুন একটু পরে দেখি কি কি ডকুমেন্ট লাগে। আমি একটু বড় করে নিচ্ছি। প্রথম এক নম্বরে দেওয়া অনলাইনে যথাযথভাবে পূরণকৃত আবেদন ফর্ম, অর্থাৎ পুলিশ ক্লিয়ারেন্সের জন্য সর্বপ্রথম শর্ত হলো অনলাইনে আপনি কি আবেদন ফর্মটা দিয়েছেন সেই আবেদন ফর্মটা, মানে যে আবেদনটা করেছেন। নাম্বার দুইয়ে লাগবে প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িত পাসপোর্টের পাতার ফটোকপি, স্ক্যান কপি, দুঃখিত এটা আমরা স্ক্যান কপি, কারণ প্রথম শ্রেণীর গ্যাজেটের কর্মকর্তা দ্বারা, অর্থাৎ নবম গ্রেডের সরকারি চাকরিজীবী যারা প্রথম শ্রেণীর গ্যাজেট মানে সরকারি চাকরি করে তাদের দ্বারা একটি সত্যায়িত পাতার ফটোকপি নেবেন, অথবা বিদেশে অবস্থানরত যদি নাগরিক হন তাদের জন্য ক্ষেত্রে সংশ্লিষ্ট বাংলাদেশের দূতাবাস কর্তৃক, অর্থাৎ আপনি যদি বিদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করেন এক্ষেত্রে দূতাবাস কর্তৃক একটা সত্যায়িত পাসপোর্টের স্ক্যান কপি, ফটোকপি দিয়ে হবে না, আমরা স্ক্যান কপি লাগবে। অথবা বিদেশি নাগরিকদের ক্ষেত্রে নিজ দেশের জাস্টিস অব পিস কর্তৃক পাসপোর্টের স্ক্যান কপি, এটা আমাদের লাগবে দুই নম্বরে।
এবং তিন নম্বরে তাদের ওয়েবসাইটে দেওয়া আছে বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের মাধ্যমে একটা অ্যাকাউন্ট নাম্বার তারা এই জায়গায় দিয়ে দিয়েছে। এই অ্যাকাউন্ট নাম্বারটার মধ্যে পাঁচশত টাকা, আপনি এই জায়গায় টাকাটা দেখতে পাবেন, পাঁচশত টাকা পে অর্ডার করলেই কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য এই প্রয়োজনীয় কাগজগুলো লাগবে। তাছাড়া অনেক থানাগুলোতে চাই আপনার এনআইডি কপি, অর্থাৎ আপনি এনআইডি যে স্ক্যান কপিটা আছে, এনআইডির একটা ফটোকপি করে প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সেটাকে সত্যায়িত করে নেবেন। এনআইডির ফটো স্ক্যান কপি, এটা হলো দুই নাম্বার। তিন নাম্বারে আপনার আরেকটি কাগজ লাগবে, আর সেটি হলো আপনার জাতীয়তা সনদ, যেটা আমরা জাতীয়তা সনদ বলি। আপনার জাতীয়তা সনদ সেটাকে আপনি স্ক্যান করে সেটাকে আপলোড করবেন। চতুর্থ নম্বরে সার্ভারে কিন্তু আপনার একটি ছবি লাগে, মানে আপনি যেই আবেদন করেন কেন আবেদনকারীর একটি ছবি সার্ভারে আপলোড করতে হয়। আর পঞ্চম নম্বর হলো আপনি যে সোনালী ব্যাংকের মাধ্যমে অথবা অনলাইনে যদি আপনি চালানের মাধ্যমে টাকাটা দিয়ে থাকেন, তাহলে সেই চালানের কপিটাও আপলোড করতে হয়। এই সবগুলা কাগজ আপলোড করার পর আপনি সবগুলা কাগজকে প্রিন্ট করে রাখবেন। প্রিন্ট করে রেখে হয়তো আপনার থানায় এটি জমা দিতে হবে পুলিশের কাছে, যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে তার কাছে, অথবা আপনি এগুলো আপনার কাছে রাখবেন। পুলিশ আপনাকে ফোন দিবে, দিয়ে আপনার কাছে এই কাগজগুলো চাইতে পারে। তবে তাড়াতাড়ি পাওয়ার জন্য আমি মনে করি থানায় জমা দেওয়াটাই ভালো, থানায় নিয়ে দেখে আসা ভালো। যদি পুলিশ না রাখে পরবর্তীতে রাখবে। আশা করি ভিডিওটি বোঝাতে পেরেছি। সর্বশেষ আবারও বলতেছি, যদি কেউ পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করতে চান আমাকে বলবেন, আমি অনলাইনে আবেদনটা করে দিতে পারবো। টাকাটা আপনি সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে পারেন অথবা চালানের মাধ্যমে কাটতে পারেন। সবশেষ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে আপনার প্রয়োজনীয় অনেক ভিডিও ছাড়া আছে, সেগুলো দেখে আসার জন্য অনুরোধ রইল।